মাছ মাংস ডিম যদি খেয়ে খেয়ে একঘেয়েমি লাগে বা মুখে যদি কোনো রুচি না থাকে, তাহলে দুপুরে গরম ভাতের সঙ্গে এইভাবে একবার মুসুরের ডাল বানিয়ে নিন। দেখবেন দুপুরের ভাত শুধুমাত্র এই ডাল দিয়েই খাওয়া যায়। তাহলে চলুন আমি মুসুরের ডাল রান্নাটা শুরু করি। তার জন্য এই দেখুন আমি প্রয়োজন মতো মুসুরের ডাল নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। এই ডাল রান্নাটাতে সাঁতলানো বা ছকার কোনো ঝামেলা নেই, এটা বিনা সাঁতলানো বা বিনা ছকাতেই ডালটা খুব সুন্দর হয়। এইবার এই দেখুন আমি মুসুর ডালগুলো ধুয়ে আমি এই কড়াইয়ে নিয়ে নিলাম। এরপর কিছু পেঁয়াজ, কিছু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি এগুলোকে দিয়ে তেল নুন এগুলোকে দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই দেখুন এগুলো দিয়ে আমি এবারে ভালো করে হাত দিয়ে দিয়ে সব মেখে নিচ্ছি। এই দেখুন আমার মাখা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো। জল আমি কিন্তু এখানে খুব একটা ব্যবহার করছি না, কারণ ডালে যদি খুব বেশি জল দেওয়া হয় তাহলে ডালটা সেদ্ধ হতে অনেক দেরি হয়। আর হলুদটা আমি একটু ফুটার পরেই দেবো। এই দেখুন আমি চাপিয়ে দিয়েছি। এরপর আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি ফুটে আসার জন্য। আমার ডালটা ফুটে এসেছে। এরপর আমি প্রয়োজন মতো হলুদ এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। এই ডালটা হতে 8 থেকে 10 মিনিট টাইম লাগবে। এই দেখুন এবার আঁচটাকে আমি কমিয়ে 5 মিনিট রেখে দেবো। এইভাবে 5 মিনিট রাখার পর আবার ঢাকা খুলে দেখছি, এই দেখুন অনেকটাই আমার সেদ্ধ হয়ে এসেছে। পুরোপুরি সেদ্ধ হয়নি, তবে আর একবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আবার 5-6 মিনিট পর খুলে দেখছি ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে এসছে। তবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে ডালটা দেখুন একদম গলে যাবে। আর এখানে পেঁয়াজ রসুন এগুলো সব গলে গেছে কিন্তু দেখুন। আর ডালটা থেকে একটা খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এই দেখুন ডালটা কিন্তু গলে গেছে। আমি আর একটু 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এরপর 2-1 মিনিট পর আবার খুলে দেখছি ডাল কিন্তু একদম আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন এরপর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। এই দেখুন ডাল একদম গলে গেছে, আর পেঁয়াজ রসুন টমেটো এগুলো সব কিন্তু গলে গেছে। এরপর আমি প্রয়োজন মতো জল এখানে দিয়ে ফুটার জন্যে রেখে দেবো। এই দেখুন মাঝে মধ্যেই দুপুরে যদি এইভাবে ডাল একটু করে খাওয়া যায় তাহলে ভাতটা খেতে ভালোও লাগে, আর এটা তো স্বাস্থ্যকর তো বটেই।
এই দেখুন, এইভাবে আমি আরও 2-4 মিনিট পর এইভাবে ফুটিয়ে নেবো আর একবার। এই দেখুন, আমার ডালটা রেডি হয়ে গেছে। এরপর আমি ডালটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, আর গন্ধ কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর নুনটা যেহেতু আমি জল দিয়েছি, নুনটা একটু চেক করে নেবেন আপনারা। এই দেখুন, আমার ডালটা রেডি হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখা।